আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এটা নিউজিল্যান্ডের প্রাকৃতিক যে সৌন্দর্য, ওই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব আজকে। এই দেখতেছেন গাছগুলি, এখন শীতের সময়, তো গাছের পাতাগুলি কিভাবে ঝইরা পড়ছে। বাংলাদেশে হইলে কিন্তু এই পাতাগুলি সবাই কুড়ায়া পরে ওই রান্না বান্না করতো। এই দেশে আর ওই রান্না বান্না চুলায় হয় না, গ্যাসে হয়, যার কারণে এই পাতাগুলি কেউ ধরে না। পাতাগুলি দেখছেন, পাতাগুলি দেখতে অনেক সুন্দর। আর পাতার যে আকৃতি, ধরন, ওই জিনিসটা অনেক সুন্দর। এটা রাস্তার পার্কের মধ্যে। এটা দেখেন বিশাল বড় একটা মাঠ, এখানে আবার ওই যে বেড়া দিছে। এই দেখেন পাতার কি অবস্থা, একটু ই করলে অনেক পাতা হয়ে যায়। জিনিসটা খুবই সৌন্দর্য লাগতেছে। এই জিনিসটা যদি বাংলাদেশে থাকতো তাহলে চিন্তা করেন সবাই কিন্তু এখানে ঘুরতে আসতো। তাই নিউজিল্যান্ডে কিছু কিছু জিনিস আছে যে বলার মতো না, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। তা আপনারা দেখতে থাকেন। তা এই জায়গায় আরো অনেক কিছু আছে, আমি আপনাদের একে একে দেখাবো। আজকে এই জায়গাটা দেখাবো। এখানে আমি যে আসছি, তা আমার নিজের চোখে দেখা অনেক সুন্দর লাগতেছে। আমি জানি না কতখানি আমি ভিডিওতে ক্যাপচার করতে পারছি। তো অনেক ভালো লাগতেছে। আর গাছগুলির বয়স হয়তোবা অনেক বেশি। এই দেখতেছেন প্রচুর পাতা। আর এই এই মাঝখান দিয়ে গাড়ি চলার কারণে হয়তোবা পাতাগুলি থাকে না ওইখানে, বা এখানকার সিটি কর্পোরেশন যে লোক তারা এটা পরিষ্কার করে। আর এখানকার পিচ ঢালাইতে দেখছেন কত সুন্দরভাবে দেওয়া। এটা অন্য দেশের মতো না যে দুই দিন পরে উঠা যায়, অনেক সুন্দর করে দেওয়া। এখানে কে যেন একটা ভ্যাকুয়াম মেশিন রাইখে গেছে, ওই যে একটা লকারও আছে এখানে। এটা আবার ওই মেন রাস্তার পাশে, ওইখান দিয়ে গাড়ি চলাচল করে। আমি আজকে গাড়ি নিয়ে এখানে আসি নাই, আমি হাঁটার জন্য আসছিলাম। এই দেখেন পাতা আর পাতা, আর পাতার এই আকৃতিটা অনেক সুন্দর, প্রায় ফুলের মতন পাতার যে ধরনটা। আর এখানে মূলত সিটি কর্পোরেশন লোক আছে, ওরাই এই জিনিসটা দেখশন করে, কারণ এটা সরকারি জায়গা, কোনো প্রাইভেট জায়গা না। অনেক সুন্দর। আর এখানে সাগরের পাশে ওই দেখা যাইতেছে দূরে কিন্তু সাগর, ওইটা সাগর বলতে সাগরে একটা শাখা আসছে এখানে। জিনিসটা অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে। আর নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।